বাংলাদেশ সিঙ্গাপুরকে হারাতে না পারলেও হতাশ বাংলাদেশি সমর্থকদের দুধের স্বাদ কিছুটা ঘোলে মেটানোর চেষ্টা করেছেন ব্রাজিল আর্জেন্টিনা। অবশেষে কার্লো আনচেলত্তির জাদুতে প্যারাগুয়েকে হারিয়ে জয়ের ধারায় ফিরেছে ব্রাজিল। সেই সাথে বিশ্বকাপে নিজেদের জায়গাও পাকাপোক্ত করল সেলেসাওরা। অন্যদিকে উঠতে থাকা আর্জেন্টিনার জয়রথ থামিয়ে দিল কলম্বিয়া। এদিন আর্জেন্টিনা ম্যাচের শুরুতে গোল হজম করার পর এক পর্যায়ে তারা ১০ জনের দলে পরিণত হয়। এরপর গেল ম্যাচের অ্যাসিস্টে গোল করা থিয়াগো আলমাদার গোলে কোনো মতে সমতায় ফিরে মান বাঁচায় আর্জেন্টিনা। তবে এদিন আর্জেন্টিনার বিপক্ষে কলম্বিয়ার লুইস ডিয়াজের একমাত্র গোলটি ছিল চোখে পড়ার মতো। মিডফিল্ড থেকে দারুণ পেসে বল টেনে আর্জেন্টিনার রক্ষণভাগের প্রায় ৫ জন খেলোয়াড়কে কাটিয়ে দুর্দান্ত শটে বল জালে পাঠান লিভারপুলের এই তারকা। এদিকে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের হয়ে অবশেষে জ্বলে উঠলেন ১০ নম্বর জার্সিধারী ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচের ৪৪তম মিনিটে ব্রাজিলের সম্মিলিত প্রচেষ্টায় দারুণ একটি গোল করেন ভিনি। ব্রাজিল এদিন বলা চলে পুরোটা সময় ভক্তদের অ্যাটাকিং ফুটবল উপহার দিয়েছেন। ব্রাজিল প্যারাগুয়ে ম্যাচে এদিন ব্রাজিলকে বেশ কয়েক মাস পর গোছানো ফুটবল খেলতে দেখা যায়। বলা চলে আনচেলত্তিকে পেয়ে ব্রাজিল যেন তাদের পুরনো রূপে ফিরতে শুরু করেছে। গেল ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে ড্র করার পর ভিনি আভাস দিয়ে রেখেছিলেন কার্লো আনচেলত্তি এখনও নিজের সেরাটা দেখায়নি। ভক্তদের অনুরোধ করেছিলেন একসাথে থাকার জন্য। পরের ম্যাচে ভিনির যেই কথা সেই কাজ, কার্লোর মান রাখলেন সেই ভিনিসিয়াস জুনিয়রই। ম্যাচের ৪৪তম মিনিটে রাফিনা মাঠের মধ্যম ভাগ থেকে বল টেনে নিয়ে তিনজনকে কাটিয়ে মাথিয়াস কুনহাকে বল দিয়ে তিনি ভিনিকে দিয়ে দারুণভাবে একটি গোল করান। ব্রাজিল এদিন এক গোল করে ক্ষান্ত থাকতে চায়নি। ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত অ্যাটাকিং ফুটবল খেলে গিয়েছে সেলেসাওরা। যদিও শেষে ১-০ ব্যবধানে জয় নিয়েই মাঠ ছাড়তে হয় আনচেলত্তি শিষ্যদের। অন্যদিকে বুয়েন্স আয়ার্সের মনুমেন্টাল স্টেডিয়ামে রোমাঞ্চে ভরা এক ম্যাচে ১-১ গোলে ড্র করেছে আর্জেন্টিনা ও কলম্বিয়া। শুরুতে ছন্দময় আক্রমণে ম্যাচের টেম্পো করে দেন লিওনেল মেসি, কিন্তু ২৪তম মিনিটে লিভারপুল তারকা লুইস দিয়াজের দুর্দান্ত এক গোলে এগিয়ে যায় কলম্বিয়া। দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা চেষ্টা করেও গোলের দেখা পাচ্ছিল না। ৭৭তম মিনিটে মেসিকে তুলে নেন কোচ স্কালোনি, মাঠে নামেন পালাসিওস। সেই বদলেই বদলে যায় ম্যাচের চিত্র। ৮১তম মিনিটে গোল করে সমতায় ফেরান থিয়াগো আলমাদা। শেষ দিকে কলম্বিয়াও একবার পোস্টে আঘাত করে জয়ের সম্ভাবনা জাগায়, কিন্তু আর গোল হয়নি। Kazi Saklain Ahmed, Jugantor sports.